আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। এই মুহূর্তে নতুন একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের ছয় মাস ও প্রাসঙ্গিক ভাবনা। আপনারা সবাই জানেন যে গত আটই ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূর্ণ হয়েছে এবং এই ছয় মাসে সরকার কতটুকু কাজ করতে পারলো তা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা এ নিয়ে বিস্তারিত রিপোর্ট ছেপেছে, বিভিন্ন গণমাধ্যম, টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়াতে এসব নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। আমি ওই বিষয় নিয়ে আপনাদের সামনে দু চারটা কথা বলতে চাই। শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বয়স যত বাড়ছে ততই নানামুখী চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। গত আটই ফেব্রুয়ারি সরকার গঠনের ছয় মাস পূর্ণ হয়েছে। সেই সঙ্গে এই সরকারকে ব্যর্থ করতে ভেতরে বাইরে চলছে ষড়যন্ত্র। আশার কথা, এসব ষড়যন্ত্র মোকাবিলা করে এগিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্ধ বছরে সংস্কার কার্যক্রম পরিচালনায় এগারোটি কমিশন গঠন করা হয়েছে। এর মধ্যে দুটি কমিশন চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে, আরও চারটি কমিশনের রিপোর্ট দেওয়ার কথা আছে আজকালের মধ্যেই। সব কমিশনের রিপোর্টের পর শুরু হবে নির্বাচন অভিমুখী যাত্রা। সংস্কার কার্যক্রম বাস্তবায়ন ও পাচারকৃত অর্থ ফেরত আনতে বিশ্ব নেতাদের সহায়তা চাইছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যক্তিগত সম্পর্ক পরিচয় সূত্র ধরে বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানের সঙ্গে আলোচনা করেছেন তিনি। অবস্থান পরিবর্তিত ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুসারে দেশের সংস্কার কর্মসূচি, অর্থনৈতিক পুনর্গঠনেও তাদের সঙ্গে কথা বলেছেন। সরকার এত সব উদ্যোগ নিয়েছে, তারপরেও সরকারের চ্যালেঞ্জ কমছে না। সরকার গঠনের পর থেকেই একের পর এক দাবিদার মুখে পড়তে হচ্ছে। এর ফলে সরকারের লক্ষ্য পূরণে গৃহীত পদক্ষেপ বাস্তবায়নের সমস্যা তৈরি হচ্ছে। অর্থনৈতিক স্থবিরতা সংকট তৈরি করছে। দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙা যায়নি, বেড়েছে চাঁদাবাজি, ছিনতাই। শিক্ষার্থীদের হাতে এখনও সব বই পৌঁছে দেওয়া যায়নি। প্রশাসনিক কাজেও স্থবিরতা বিরাজ করছে। জুলাই অভ্যুত্থানে আহতদের উপযুক্ত চিকিৎসা সহায়তা না পাওয়ার অভিযোগে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের মতো ঘটনা ঘটেছে। তবে এসব পরিস্থিতি মোকাবিলা করেই জুলাই আগস্টে গণহত্যা বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। এখানে উল্লেখ করতে চাই, সরকার গঠনের পর ছয় মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পুলিশকে একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে মাঠে নামানোর চেষ্টা করছে সরকার। তবে জনবল অস্ত্র, যানবাহন সহ প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে সে প্রচেষ্টা খুব একটা সফল পাচ্ছে বলে মনে হয় না। এর মধ্যে পুলিশের মনোবল ফেরত আনতে নানান ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজধানীর যানজট নিরসনে ট্রাফিক পুলিশ চেষ্টা করছে। পুলিশ নতুন জনবল নিয়োগ হলে যানজট নিরসন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে বলে আশা করছেন সরকারের সংশ্লিষ্টরা। সরকারের কিছু ইতিবাচক পদক্ষেপ সংস্কার কার্যক্রমের পাশাপাশি বেড়েছে রাজনৈতিক অনিশ্চয়তা। ছাত্রদের জুলাই ঘোষণা নিয়ে এখনও মতৈক্য প্রতিষ্ঠা হয়নি। জুলাই অভ্যুত্থানের পর আটই আগস্টে যে রাজনৈতিক ঐক্যমত নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল, ছয় মাস পরে এসে নির্বাচন ইস্যুতেই সেখানে কিছুটা মতবিরোধ দেখা যাচ্ছে। এই সরকার যখন ছয় মাস পূর্তিতে পা দিয়েছে, সেই মুহূর্তেও নির্বাচন কবে স্পষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সরকার বলছে, বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে আগামী ডিসেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। রাজনৈতিক অনিশ্চয়তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ছাড়াও সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দেশের অর্থনৈতিক স্থবিরতা। একের পর এক কারখানা বন্ধ হচ্ছে, বেকার হচ্ছে শত শত শ্রমিক, গ্যাস বিদ্যুতের সংকট কাটেনি। উপরন্তু সরকারের জ্বালানির দাম বাড়িয়ে চলেছে, রাজস্ব আদায় ঘাটতি বাড়ছে, উন্নয়ন ব্যয় কমছে, অথচ বাড়ছে অনুন্নয়ন খরচ। শীতের সবজির দাম কমলেও মূল্যস্ফীতি এখনও দুই অঙ্কের কোঠায়। এরই মধ্যে ভোক্তার খরচ বাড়াতে কিছু ক্ষেত্রে ভ্যাট বাড়ানো হয়েছে। ব্যাংকগুলোতে এখনও তারল্য সংকট রয়ে গেছে, ডলার সংকটও কাটেনি। কাঁচামাল আমদানিতে ব্যর্থ হয়ে ঘোষণা দিয়ে অনেক প্রতিষ্ঠান তাদের কারখানা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ী উদ্যোক্তারা আস্থা সংকটে ভুগলেও সরকারের শীর্ষ পর্যায়ে থেকে আস্থা ফেরানোর মতো কোনো বার্তা আসেনি। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের সুপারিশ করলেও সেই সুপারিশ অনুযায়ী এখনও কোনো পরিকল্পনা গ্রহণ করেনি সরকার। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ অন্তর্বর্তী সরকারের ছয় মাস ও প্রাসঙ্গিক ভাবনা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছিলাম। এ বিষয়ে আর দুই চারটি কথা বলে আমি আলোচনা শেষ করব। এখন যে সরকার চলছে সেটা তো জানেন যে সেই সরকার কোনোভাবেই গণতান্ত্রিক বা নির্বাচিত নয়। একটি বিশেষ পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গত দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট শপথ গ্রহণ করেছে। এই ছয় মাসে নানান ধরনের সরকার উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু সমাজে এক ধরনের অস্থিরতা, অনিশ্চয়তা সব কিছু দেশের মানুষকে ঘিরে ধরেছে। ব্যবসা বাণিজ্য উন্নতি নেই, আইন শৃঙ্খলার তেমন কোনো উন্নতি নেই, তারপরে বিভিন্ন জায়গায় অস্থিরতা, অরাজকতা, নৈরাজ্য বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। এবং এরই প্রেক্ষাপটে সরকার সেনাবাহিনীর নেতৃত্বে ডেভিল হান্ট নামে একটি অপারেশন শুরু করেছে। এটা হয়তো এই ডেভিল হান্টের অপারেশনের ফলে দেশের যে নৈরাজ্যকর পরিস্থিতি চলছে তার হয়তো একটা সুরাহা হবে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আমরা আশা করছি। কিন্তু ব্যবসা বাণিজ্যে তারপরে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যদিও শীতকালীন সবজির দাম কমেছে, তারপরেও বাজারে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। এখন দেখা যাক সরকার সামনের দিনগুলোতে কী পদক্ষেপ নেয়। এই আলোচনাটি শেষ করতে চাচ্ছি এই বলেই যে সরকার ছয় মাস তো যে কোনোভাবে পার করলো, আগামী দিনে কিভাবে সরকার অতিবাহিত করবে এবং কোন কোন ক্ষেত্রে সফলতা বা ব্যর্থতা আসবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব, বিশেষ করে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সালের মধ্যেই একটি সুষ্ঠু, অবাধ এবং গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যে জনগণের রায় নিয়ে যারা ক্ষমতা আসতে পারবে তাদের হাতে ক্ষমতা দিয়েই এই অন্তর্বর্তী সরকার বিদায় নেবে, এই প্রত্যাশা আমরা অন্তর্বর্তী সরকারের কাছে করতেই পারি। সম্মানিত সুধীবৃন্দ, সরকারের সফলতা ব্যর্থতারই আরও কথা বলা যাবে। আজকে আমার আলোচনাটি আপাতত এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।